আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে দুষ্ট বিড়ালকে খুব সহজে ঘুম পাড়াবেন। ওর নাম হচ্ছে লাকি চ্যান। ও খুবই দুষ্টুমি করে, যা বলার মতো না। আমার ওয়াইফ যখনই কাজ করতে নেয় ও এসে ডিস্টার্ব করে, কাজ করতে দেয় না। ধরেন ঝাড়ু দিতে নিছে, ঝাড়ুর এসে থাপা দিব, কাজ করতে দিব না, সবসময় পায়ে পায়ে খেলবো। তো আপনাদের এরকম অনেকের দুষ্ট বিড়াল আছে যার কারণে হচ্ছে আপনি জরুরি কাজগুলো করতে পারেন না। তো কিভাবে আজকে আপনার এই দুষ্ট বিড়ালকে ঘুম পাড়াবেন সেটার ট্রিক শিখাবো। দেখেন ও কত দুষ্টুমি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে হচ্ছে আপনি আপনার বিড়ালটাকে সুন্দরভাবে এভাবে আদর করবেন। আমি যেভাবে করতেছি, ও কিন্তু খেলায় খুবই ব্যস্ত, আমাকে আদর করতে দিতেছে না। তারপরেও আপনি ওরে একটু জোর করে আনবেন, যেহেতু আপনাকে এখন ওরে ইমার্জেন্সি ঘুম পাড়াতেই হবে। ও কিন্তু ওর খেলা থেকে সরতেই চাইবে না। আর যদি আপনি কাজ করতে থাকেন তাহলে আপনাকে ডিস্টার্ব করতেই থাকবে। আপনি ওকে সুন্দর করে আদর করতে থাকবেন, আমি যেভাবে ভিডিওতে আদর করতেছি। লাগলে ওর একটু বাবা সোনা বলে নেবেন, যে নামে ডাকেন সে নামে ডাকবেন, ঠিক আছে। বিড়ালকেও মাঝে মাঝে সুন্দর করে ডাকতে হয়। তারপর ওরা এভাবে শোয়াবেন। দেখেন ও কিন্তু শুইতেও চাইতেছে না, অনেক কষ্ট করে ওর এভাবে শোয়াইছি। তারপর এভাবে ওর শরীরে হাতায় দিবেন, ঠিক আছে। তারপর সুন্দর করে ঘাড়ের এখানে ওর একটু সুড়সুড়ি দিবেন। দেখেন আমার মতো করে আমি ওর সুড়সুড়ি দিতেছি, এভাবে করে সুন্দর করে সুড়সুড়ি দিবেন। 2-3 মিনিট এভাবে সুড়সুড়ি দিতে থাকবেন। দেখেন ও কিন্তু ঘুমায় যাইতেছে, দেখছেন ও পুরা ঘুমে চলে গেছে। দেখেন ও পুরা ঘুমে, লড়তেছে না কিন্তু, দেখছেন ও পুরা ঘুমে চলে গেছে। আর এই সময়টা যত পারেন চেষ্টা করবেন আস্তে কথা বলতে। আমি একটু জোরে কথা বলতেছিলাম, যার কারণে ও উঠা যেতে চাইতেছিল। এটা ভুলেও করবেন না। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে দিছে বা দিবে। যদি ভিডিওটা কাজে দেয় অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর অবশ্য নতুন হয়ে থাকলে আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই মেকিং ভিডিওটা দেখবেন যে আমাদের এরকম ভিডিওটা বানাইতে কীরকম পরিমাণে কষ্ট হয়েছে বা কি কি সহ্য করা লাগছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দুষ্টু বিড়ালকে ঘুম পাড়ায় দিতে পারবেন কি রে ভাই? তুই মানিজ্জত খাইস না, ভিডিওটা বানাইতে দে ভাই। না বালা, তুই ভিডিওটা বানাইতে দে, মানিজ্জত খাইস না তুই। ঘুমা ঘুমা আব্বা, আব্বা না বালা, আব্বা তার পায়ে ধরে তুই ঘুমা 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 বাপ ঘুমা, বাপ ঘুমা। আরে বাপ তুই ঘুমা, একটু ঘুমা, তো ঘুমানোর টাইম হয়েছে না, ঘুমা। এই যে,
জানার ঘুম থেকে ডিস্টার্ব করছেন আপনি দুইবার।
না না, এই যে ঘুমা, এই যে, এই যে এবার ঘুমাই, এই যে।